কীটনাশকের ব্যবহার কোনো মতেই রাখা যাবে না, কীটনাশক বন্ধ করতেই হবে। এটা আমি যেইভাবে বলতে পারি, যেইভাবে বলতে পারলেন, আমাকে যদি রাস্তায় নামতে হবে রাস্তায় নামবো, কিন্তু কীটনাশক মানে কীটনাশক এই যে ক দীর্ঘিকার ট এরকম করে বানান করে লিখছে, মনে হচ্ছে কি যেন ভালো জিনিস, এটা আসলে সহজ হলো বিষ। কীটনাশককে তো বিষই বলে, তাই না? বিষকে কি করে আমরা খাদ্য উৎপাদনে ব্যবহার করি? আমাদের মৎস্য কর্মকর্তা বলে গেলেন, এমনকি বিষ দিয়ে মাছ ধরা হচ্ছে। বিষ দিয়ে মানে আমার গরু ছাগল কিন্তু খেতে পাচ্ছে না, ঘাস খেতে পাচ্ছে না, ওখানে আগাছানাশক ছিটায় দিয়ে ওটাকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে। এই বিষাক্ত পরিবেশ থেকে আমাদেরকে বের হতেই হবে। বাংলাদেশ অনেক সুন্দর দেশ, অনেক সমৃদ্ধ দেশ, আমরা চাইলে এদেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে পারবো যদি আমরা এইসব জিনিস বন্ধ করি।